আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ওয়ানশট বাংলা ক্লাসে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তাসমিয়া হাসান। আজকে কিন্তু তোমাদের সাথে আমার দ্বিতীয় ক্লাস। এর আগের ক্লাসে আমরা কি পড়েছিলাম? এর আগের ক্লাসে আমরা পড়েছিলাম শুভা গল্পটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো সেই ক্লাসে কিন্তু আমরা এই শুভা গল্পটি থেকে যত রকমের সৃজনশীল প্রশ্ন আসতে পারে, সেগুলো কিভাবে আসতে পারে, সেগুলোর উত্তর আমরা কিভাবে করব সেগুলো জেনেছিলাম। তারপর আমাদের এমসিকিউর জন্য কোন কোন তথ্যগুলো গুরুত্বপূর্ণ, কি কি মনে রাখলে আমরা আমাদের সব এমসিকিউ আনসার করে ফেলতে পারবো, সেই সব গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ এমসিকিউ কিন্তু আমরা সেই ক্লাসটিতে দেখেছিলাম। আজকে আমরা পড়ব কপোতাক্ষ নদ কবিতাটি, মাইকেল মধুসূদন দত্তের লেখা একটি কবিতা। তো এই ক্লাসে আমরা কি কি পড়বো সেটা যদি আমরা আগে একটু জেনে নেই। এই ক্লাসে আমরা পড়বো যে প্রথমে আমরা জানবো যে এই কবি এই কবিতাটির মূল কথাটা কি, বা এখানে কবি কি বোঝাতে চেয়েছেন। আমরা যে কবিতাগুলো পড়ি প্রত্যেকটা কবিতাতেই কিন্তু আমাদের কবি একটা কোনো একটা মেসেজ দিতে চান বা তার কোনো একটা অনুভূতি ব্যাখ্যা করতে চান। তো যদি আমরা সেই আসল যে অনুভূতিটা তিনি প্রকাশ করতে চাচ্ছেন সেটা যদি আমরা বুঝে ফেলি, তখন কিন্তু সেই কবিতাটা বোঝা বা কবিতা থেকে মূলত সৃজনশীল আনসার করা, বা আমাদের অনেকগুলো এমসিকিউ এরকম থাকে না যে এইখানে কবির কোন অনুভূতি প্রকাশ পেয়েছে, কবি কি বোঝাতে চেয়েছেন, এই ধরনের যে এমসিকিউগুলো থাকে এগুলো কিন্তু আমাদের সবার কাছে অনেক পেইন লাগে, তাই না? তো এই এমসিকিউগুলো কিন্তু আমরা সহজে আনসার করে ফেলতে পারবো। তো চলো শুরু করি এখন। মায় এই কপোতাক্ষ নদ কবিতাটা, এটা এমন একটা কবিতা যে এই কবিতাটা বোঝার জন্য কিন্তু আমাদের কবিতাটা যিনি লিখেছেন, আমাদের যিনি কবি, তাকে বোঝাটা ইম্পর্টেন্ট। তাকে বোঝাটা কেন ইম্পর্টেন্ট? কারণ এই কবিতাটা এমন একটা কবিতা যে তিনি তার বাস্তব অভিজ্ঞতা থেকে, তার নিজের জীবনের অনুভূতি থেকে তিনি এই কবিতাটা লিখেছেন। তা আমরা যদি প্রথমে কবির সম্পর্কেই জেনে নেই যে মাইকেল মধুসূদন দত্ত, তিনি জন্মগ্রহণ করেন যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে, আর তার গ্রামের পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে আমাদের কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদের ধার ধরেই তিনি বেড়ে উঠেছেন, এই কপোতাক্ষ নদের পাশেই তার শৈশব কেটেছে। কিন্তু তার একটা ঝোঁক ছিল পাশ্চাত্য জীবনের প্রতি, ইংরেজি সাহিত্যের প্রতি। আমাদের অনেকে থাকে না যে আমরা বিদেশে চলে যেতে চাই, এই দেশ ভালো লাগে না, তো তারও অনেকটা এরকম ছিল, কিন্তু তারটা ছিল আরও তীব্র। তিনি চেয়েছিলেন তিনি ইংরেজি সাহিত্য রচনা করেই জীবনে সাফল্য অর্জন করবেন। তাই তিনি বিদেশ চলে যান। তিনি যখন ফ্রান্সে ছিলেন তিনি চেষ্টা করছিলেন ইংরেজি সাহিত্য রচনা করে সাফল্য অর্জন করার, কিন্তু তিনি যেরকম আশা করছিলেন সেরকম ফলাফল তিনি পাচ্ছিলেন না। তখনই তিনি নিজের দেশের প্রতি, নিজের মাতৃভূমির প্রতি তার যে ভালোবাসাটা, সেটা আরও বেশি করে অনুভব করতে শুরু করেন, আর সেটার প্রকাশই আমরা দেখতে পাই এই কপোতাক্ষ নদ কবিতাটিতে। তা আমরা যদি দেখি কবিতার মূল কথা কি, স্মৃতিকাতরতার আবরণে কবির অত্যুজ্জ্বল দেশপ্রেম। এটা কিন্তু আমাদের একদম বইয়ের লাইন, আমাদের যখন এমসিকিউতে আসবে তখন কিন্তু এই লাইনটা থেকে হুবহু আমাদের এমসিকিউ আসতে পারে। ওকে, এখন দেখো এখানে কি বলা হয়েছে যে স্মৃতিকাতরতার আবরণে দেশপ্রেম। এইটা আমাদের একটু বুঝতে হবে যে এভাবে কেন বলবো যে স্মৃতিকাতরতার আবরণে দেশপ্রেম, কারণ আমরা এই কবিতাটিতে মূলত কি দেখতে পাই? আমরা মূলত দেখতে পাই যে তার যে স্মৃতিকাতরতা, অর্থাৎ তিনি যে কপোতাক্ষ নদকে মনে করছেন, কপোতাক্ষ নদকে তিনি অনুভব করছেন, তার কাছে ফিরে যেতে চাইছেন, তার এই স্মৃতিকাতরতাটা আমরা দেখতে পাই কবিতায়। কিন্তু এই যে স্মৃতিকাতরতা, এটার উৎসটা কি? এটার উৎস হচ্ছে তার যে কপোতাক্ষ নদের প্রতি ভালোবাসাটা, তার নিজের দেশের প্রতি যে ভালোবাসাটা, সেটাই কিন্তু তার এই অনুভূতিগুলোর উৎস। তাই আমরা বলতে পারি যে স্মৃতিকাতরতার আবরণে দেশপ্রেম। এখন যদি আমরা দেখে নেই যে আমাদের এই কবিতা থেকে কী কী সৃজনশীল আসতে পারে, দেখো এই যে আমরা মূল কথাটা যে জানলাম, এখান থেকে কিন্তু আমরা দেখব যে এর আশেপাশে কিন্তু আমাদের সবগুলো সৃজনশীল প্রশ্ন থাকবে। তো আমরা যদি এখানে দেখি যে কি বলা হয়েছে যে সাদৃশ্যের দিক। এখন আমাদের তো সৃজনশীল প্রশ্নে একটা উদ্দীপক থাকে, তাই না? তো আমাদের উদ্দীপকে হয়তো এরকম বলা থাকতে পারে যে কেউ একজন হয়তো দেশে থাকেন, তিনি দেশকে ভালোবাসেন, দেশের জন্য কাজ করছেন, অথবা এরকম বলা থাকতে পারে যে কেউ হয়তো বিদেশে চলে গেছেন, সেখানে তিনি তার দেশকে মিস করছেন, সেখানে তিনি তার দেশের কথা মনে করছেন, অথবা কেউ হয়তো বিদেশে ছিলেন, বিদেশ থেকে তিনি ফিরে এসেছেন। এই সবগুলোতেই কিন্তু সাদৃশ্য কি? সাদৃশ্য হচ্ছে একটা থাকে তার দেশপ্রেম, আর যখন এরকম বলা থাকবে যে কেউ হয়তো বিদেশে চলে গেছেন বা কেউ হয়তো দেশ থেকে দূরে আছেন, সেক্ষেত্রে সাদৃশ্য কি থাকবে? সেক্ষেত্রে সাদৃশ্য থাকবে স্মৃতিকাতরতা। আর আমাদের ঘ নাম্বারে কীরকম প্রশ্ন আসে? ঘ নাম্বারে কিন্তু এরকম প্রশ্ন আসে যে আমরা দেখলাম যে সাদৃশ্য থাকলেও এটা হচ্ছে পুরোপুরি প্রতিনিধিত্ব করে না, বা সাদৃশ্য থাকলেও তারা দুজনেই এক নয় বা তাদের দুজনের দৃশ্যপটটাই এক নয়। তো সেক্ষেত্রে কি থাকবে? ধরো যদি এরকম থাকে যে আমরা যেটা বললাম যে কেউ হয়তো দেশে থাকেন, তিনি হয়তো দেশকে ভালোবেসে দেশের জন্য কাজ করছেন, এখানে কিন্তু পুরোপুরি প্রতিনিধিত্ব করবে না। কেন করবে না? কারণ মাইকেল মধুসূদন দত্ত তো বিদেশে ছিলেন, তিনি বিদেশে বসে দেশের কথা মনে করছিলেন, কিন্তু আমাদের যিনি উদ্দীপকে আছেন তিনি বিদেশে যাননি, তার দৃশ্যপটটা ভিন্ন, তার প্রেক্ষাপটটা ভিন্ন, তাই এটি পুরো পরিপূর্ণ প্রতিনিধিত্ব করে না। আর আরেকটা কি, সাদৃশ্য থাকলেও কোন কোন দিক থেকে আলাদা, মোটামুটি একই কথা যে পুরোপুরি প্রতিনিধিত্ব করে না কেন, কারণ কিছু বৈসাদৃশ্য আছে বলে তো পুরোপুরি প্রতিনিধিত্ব করে না, তাই না? তাহলে মোটামুটি দেখো এই জিনিসগুলো মাথায় রাখলে কিন্তু আমরা আমাদের সৃজনশীলগুলো খুব সহজে আনসার করে ফেলতে পারবো। তারপর এখন আমরা চলে যাই এমসিকিউতে। এখানে আমি কবিতাটা দিয়ে দিয়েছি, আমাদের সামনে কিছু এমসিকিউ বোঝার জন্য আমাদের কবিতাটা একটু প্রয়োজন হবে। আমাদের প্রথম এমসিকিউটা যদি আমরা দেখি, কপোতাক্ষ নদ কবিতায় কবি মনের কোন দিকটি প্রকাশ পেয়েছে? ভ্রান্ত আবেগ। ভ্রান্ত আবেগ কিন্তু না, ভ্রান্ত মানে কি বলতো? ভ্রান্ত শব্দের মানে হচ্ছে যেটা ভুল বা যেটা মিথ্যা। আমরা কিন্তু কবির খাঁটি অনুভূতির প্রকাশ কবিতাটিতে দেখতে পাই, তাহলে আমাদের উত্তর কিন্তু ভ্রান্ত আবেগ হবে না। তাহলে কি হবে? স্মৃতিকাতরতা ও দেশপ্রেম। এটা কিন্তু আমরা শুরুতেই জেনে এসেছি যে কবিতাটিতে কবির স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। তাহলে আমাদের উত্তর কি হবে? আমাদের উত্তর হবে দুই ও তিন।
এরপর যদি আমরা আসি, কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতার আবরণে প্রকাশিত হয়েছে। স্মৃতিকাতরতার আবরণে কি প্রকাশিত হয়েছে? দেশপ্রেম। এটা কিন্তু আমরা একদম শুরুতে দেখে এসেছি, তাহলে আমরা চোখ বন্ধ করে উত্তর দিয়ে দিব দুই। ওকে, এরপর কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্রোতরূপী, এখানে একটু বানান ভুল, স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, পংক্তিদ্বয়ে ফুটে উঠেছে দেশপ্রেম, স্মৃতিকাতরতা নাকি হৃদয়ের কাতরতা। আচ্ছা, এই যে এই লাইনটা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, যে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, এই লাইনটা দিয়ে কি বোঝানো হয়েছে বলো তো? একটা নবজাতক যখন জন্মগ্রহণ করে তার কাছে কিন্তু সে কিন্তু অন্য কোনো খাবার গ্রহণ করতে পারে না, তার কাছে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার কি থাকে? তার মাতৃদুগ্ধ। সেটা ছাড়া কিন্তু সে বেঁচে থাকতে পারে না। আর আমাদের এই কবিতাটিতে আমাদের মাইকেল মধুসূদন দত্ত মাতৃভূমিকে তুলনা করেছেন মায়ের সাথে, আর কপোতাক্ষ নদকে তুলনা করেছেন সেই মাতৃদুগ্ধের সাথে। তাহলে মানে তার কাছে এই কপোতাক্ষ নদটা কতটা অপরিহার্য মনে হচ্ছিল সেটার প্রকাশ কিন্তু আমরা এই লাইনটাতে দেখতে পাই। তাহলে আমরা এখানে কি দেখতে পাই? তার দেশপ্রেম দেখতে পাই, স্মৃতি কাতরতাও দেখতে পাই, হৃদয়ের কাতরতাও দেখতে পাই। তাহলে আমাদের উত্তর কি হবে? এক, দুই ও তিন। এরপর যদি আমরা দেখি প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে বাড়িরূপ কর তুমি, এখানে কর দ্বারা কি বোঝানো হয়েছে? কর দ্বারা কি বোঝানো হয়েছে বলো তো? এখন দেখো ব্যাপারটা হচ্ছে যে আমরা তো এই কর দেখে খুশি হয়ে আমরা দাগাই দিব যে নদী সাগরকে কি দেয়, নদী সাগরকে পানি দেয়, তাহলে তো আমাদের উত্তর হবে জল। কিন্তু না, এখানে দেখো এখানে কিন্তু বাড়ি শব্দটা আছে, বাড়ি মানে কিন্তু পানি, আর এখানে আমাদের জিজ্ঞাসা করা হয়েছে কর অর্থ কী। তাহলে এক্ষেত্রে আমাদের এটা শাব্দিক অর্থ যেটা সেটা কিন্তু বলতে হবে, কারণ বাড়ি মানে হচ্ছে জল, আর কর মানে কি, কর মানে কি বলতো? কর মানে হচ্ছে ট্যাক্স বা রাজস্ব। তাহলে আমাদের উত্তর হবে এখানে রাজস্ব, জল কিন্তু হবে না। ওকে, অমর্ত্য সেন নোবেল পুরস্কার লাভ করে তার প্রিয় জন্মভূমি বাংলাদেশে বেড়াতে আসেন। হাজারো কর্মব্যস্ততার মধ্যেও তিনি ছুটে যান শৈশবের স্মৃতি বিজড়িত বিদ্যাপীঠে, শ্রদ্ধাভরে স্মরণ করেন তার শিক্ষাগুরুদের, যাদের কাছে তিনি হাতে খড়ি নিয়েছিলেন। আচ্ছা, উদ্দীপকে দেখতে পাচ্ছ না তোমরা, অমর্ত্য সেন ও মাইকেল মধুসূদন দত্তের মধ্যে সাদৃশ্য কিসে? তাদের মধ্যে সাদৃশ্য কিসে বলো? তাদের মধ্যে সাদৃশ্য কিন্তু দেশপ্রেমে। আচ্ছা, এখানে তোমাদের মনে হতে পারে এটা তো স্মৃতি কাতরতাও হতে পারে। স্মৃতি কাতরতা কেন হবে না? আমরা তো মাইকেল মধুসূদন দত্তের মধ্যে স্মৃতি কাতরতাও দেখতে পাই। কিন্তু দেখো এখানে অমর্ত্য সেনের সিনারিওটা কি? এখানে হচ্ছে তিনি তার দেশে ফিরে এসেছেন, তিনি কিন্তু এখন একদম স্মৃতিকাতর অবস্থায়, খুবই দুঃখিত অবস্থায় আছেন, ব্যাপারটা কিন্তু সেরকম না। এখানে আমরা তার দেশের প্রতি ভালোবাসাটাই কিন্তু দেখতে পাই, যেটা আমরা মাইকেল মধুসূদন দত্তের মধ্যেও দেখতে পাই। তাহলে আমাদের উত্তর কী হবে? আমাদের উত্তর হবে দেশপ্রেম।
আচ্ছা, এরপরে পরের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে যে চরণে, কোন চরণে প্রকাশিত হয়েছে দেখো তো, যে এটা কি হবে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনা, এটা তো কোনোভাবেই মিলে না আমাদের উদ্দীপকের সাথে, তাই না? তাহলে এটা বাদ। লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে, এই লাইনটা দিয়ে কি বুঝিয়েছিলেন কবি, তোমাদের কি মনে আছে? এই লাইনটা এরকম ছিল যে মাইকেল মধুসূদন দত্ত বলছেন যে তিনি সেই দূরদেশে বসেও তার কপোতাক্ষ নদের নাম বা তার দেশের নাম নিচ্ছেন, কিন্তু অমর্ত্য সেনের ক্ষেত্রে কিন্তু আমরা সেটা দেখতে পাই না, তাহলে কিন্তু আমাদের এটা উত্তর হবে না। এরপর সতত হে নদ তুমি পড়ো মোর মনে, অর্থাৎ তার এই নদের কথা তার সবসময় মনে পড়ে। আর আরেকটা অপশন গেছে কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এইটা হবে আমাদের উত্তর। কেন এটা উত্তর হবে? কারণ তার যেমন মনে হচ্ছে যে কপোতাক্ষ নদ ছাড়া অন্য কোনো নদ নদীর কাছে গিয়েই তিনি তার এই স্নেহের তৃষ্ণা নিবারণ করতে পারছেন না, অমর্ত্য সেনের ক্ষেত্রেও কিন্তু আমরা একই বিষয় দেখতে পাই যে তিনি বিদেশে ছিলেন, এত তিনি হয়তো বড় বড় স্কুল কলেজ দেখেছেন, কিন্তু তার মাতৃভূমির যে বিদ্যাপীঠ যেখানে তিনি নিজে লেখাপড়া করেছিলেন সেখানে সেটার সাথে তার যে একটা বন্ধন সেটা কিন্তু তিনি আর কোথাও অনুভব করতে পারেন না। তাহলে আমাদের উত্তর কী হবে? কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? কপোতাক্ষ নদ রচনাকালে কবি ছিলেন ফ্রান্সে। এটা কিন্তু আমাদের বইয়ের পাঠ পরিচিতিতে দেওয়া আছে, তোমরা একটু পড়লেই কিন্তু পেয়ে যাবা। আচ্ছা, এখানে ইংল্যান্ড, এটা উত্তরটা ভুল দেওয়া আছে, এটা হবে ফ্রান্স, ইংল্যান্ড হবে না। ওকে, নেক্সট, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে উক্তিতে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? আমাদের অপশনগুলো কি কি? মমতা, অনুরাগ নাকি ভ্রান্তি? আচ্ছা, প্রথমে তো ভ্রান্তিবাদ, তাই না? এখানে মমতা অথবা অনুরাগ হতে পারে। আমরা যদি এই অপশনগুলো দেখি আমাদের কিন্তু এক ও দুই কোনো অপশন নাই, তাহলে এখন আমাদের হয় এক দিতে হবে, না হলে দুই দিতে হবে। এখন এক আর দুইয়ের মধ্যে কোনটা হওয়ার সম্ভাবনা বেশি একটু ভাবি তো আমরা। মমতা মানে কি? মমতা মানে হচ্ছে কারো প্রতি আমাদের যে একটা টান বা একটা মায়া, আর অনুরাগ বলতে বোঝায় যে ভালোবাসা বা প্রেম। আমরা কিন্তু এখানে এইটা বেশি দেখতে পাই যে তার কপোতাক্ষ নদের প্রতি একটা ভালোবাসা প্রকাশ পেয়েছে। তাহলে আমাদের উত্তরটা কি হবে? উত্তর হবে দুই, অনুরাগ। প্রবাস জীবনে ফাস্টফুডের দোকানে কত খাবার খেয়েছি আমি জীবনে, মায়ের হাতের পিঠার কথা ভুলি আমি কেমনে। কপোতাক্ষ নদ কবিতার কোন বিষয়টি উদ্দীপকটিতে প্রকাশিত হয়েছে? আচ্ছা, এখানে দেখো কষ্টকর স্মৃতির কাতরতা, এটা তো হতেই পারে না, স্মৃতি তো কষ্টকর না। রঙিন কল্পনার নিদর্শন তাও হবে না। স্নেহাদরের কাতরতা, যে তিনি তার কপোতাক্ষ নদের কাছে যে স্নেহ বা যে আদরটা অনুভব করতেন সেটা তিনি আর কোথাও অনুভব করতে পারেন না। সেরকম আমরা উদ্দীপকেও দেখতে পাই যে তার যে মায়ের হাতের খাবারটা, সেটার সেটার মধ্যে যে স্নেহটা, সেটার মধ্যে যে আদর ভালোবাসাটা তিনি পেতেন সেটা তিনি আর কোথাও পাচ্ছেন না। তাহলে আমাদের উত্তর কী হবে? আমাদের উত্তর হবে স্নেহাদরের কাতরতা। এরপরে আমরা চলে যাই এখানে কি আরেকটা আছে? আচ্ছা আচ্ছা, অনুচ্ছেদটির মূল বক্তব্য নিচের কোন চরণে ফুটে উঠেছে? এই ধরনের প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা সবাই অনেক সাফার করি। পরীক্ষার হলে কি প্রকাশ পেয়েছে, কি বোঝানো হয়েছে, দেখলে আমাদের মাথা ঘুরে যায় যে আমি কিভাবে বুঝবো কি বোঝানো হয়েছে। চলো এটাই একটু বোঝার চেষ্টা করি যে আমরা আসলে এটা কিভাবে বুঝতে পারি যে কি বোঝানো হয়েছে। আর কি হে হবে দেখা, এটা কি হবে? এটা তো হবেই না, এটার সাথে কোনো সম্পর্কই নেই। তারপরে সতত তোমার কথা ভাবি এ বিরলে, এটাও তো হবে না, যে এখানে কবি বলেছেন যে তিনি বসে বসে তার ওই নদের কথা ভাবেন, কিন্তু আমাদের উদ্দীপকে কিন্তু একটা ডিফারেন্ট মেসেজ এর কথা বলা হয়েছে। কি বলা হয়েছে? কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, অর্থাৎ কবি যেমন তার কপোতাক্ষ নদের কাছে যে অনুভূতিটা পেতেন সেটা যেমন আর কোথাও পান না, সেরকমই আমাদের উদ্দীপকের যিনি লেখক তিনিও তার মায়ের হাতের পিঠার যে স্বাদটা সেটা কিন্তু তিনি অন্য কোথাও খুঁজে পান না। তাহলে আমাদের উত্তর কি হবে? এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কপোতাক্ষ নদ কবিতায় কবি সাগরকে কি রূপে কল্পনা করেছেন? দেখো এই ধরনের উত্তরগুলোর জন্য কিন্তু আমাদের কবিতাটা একটু মাথায় রাখতে হবে। আমি বলছি না তোমরা কবিতাটা একদম মুখস্থ করে ফেলো, যে একদম প্রথম লাইন থেকে চোদ্দতম লাইন পর্যন্ত তোমাদেরকে ধরবে আর তোমাদের মুখস্থ বলতে হবে, ব্যাপারটা এমন না। কিন্তু এই ধরনের ব্যাপারগুলো যাতে একটা লাইন বললে লাইনটা যাতে তোমরা মনে রাখতে পারো, বা কবিতার প্রথম লাইনটা কি, কবিতার শেষ লাইনটা কি, এগুলো যাতে তোমরা মনে রাখতে পারো, এই জন্য কবিতাটা তোমরা একটু মাথায় রাখার চেষ্টা করবে। তাহলে কবিতায় কবি সাগরকে কীরূপে কল্পনা করেছেন? আমাদের লাইনটা কি ছিল মনে করো তো একটু। প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে, অর্থাৎ কপোতাক্ষ নদ হচ্ছে প্রজা আর আমাদের সাগর হচ্ছে রাজা। আর কপোতাক্ষ নদ সাগরকে বাড়িরূপ কর দেবেন, অর্থাৎ পানি দেবেন কর হিসেবে। তাহলে সাগরকে কি হিসেবে কল্পনা করা হয়েছে? রাজা হিসেবে কল্পনা করা হয়েছে। এরপরের প্রশ্ন, প্রজা কাকে বলেছেন? কাকে বলেছেন? কপোতাক্ষকে বলেছেন প্রজা। প্রেক্ষাপটে জন্মভূমির নদ কবিকে কোন স্নেহডোরে বেঁধেছে? কোন স্নেহডোরে বলো তো? মায়ের স্নেহডোরে। যে জন্মভূমিকে তিনি মায়ের সাথে তুলনা করেছেন, যে মায়ের মতো স্নেহ যেটা তিনি আর কোথাও খুঁজে পান না, মায়ের স্নেহটাকে একদম সবচেয়ে সুন্দর, সবচেয়ে শ্রেষ্ঠ একটা স্নেহ, তাই না? সবচেয়ে সুন্দর একটা ভালোবাসা, এটা কিন্তু আমরা অন্য কোথাও খুঁজে পাই না, যেটা কবি কপোতাক্ষ নদের ক্ষেত্রেও ফিল করছেন। তাহলে কিসের স্নেহ ডোরে বেঁধেছেন? মায়ের স্নেহ ডোরে বেঁধেছে। এরপরে কপোতাক্ষ নদের জলকে তিনি কিসের সাথে তুলনা করেছেন? কিসের সাথে বলতো? আমরা কিন্তু এটা আগেও পড়েছি, তিনি মাতৃদুগ্ধের সাথে তুলনা করেছেন, তিনি তার মাতৃভূমিকে তুলনা করেছেন মায়ের সাথে, আর কপোতাক্ষ নদ হচ্ছে সেই মায়ের মাতৃদুগ্ধ। এরপরের প্রশ্ন, কপোতাক্ষ নদ কবিতায় কবির কাছে মায়া মন্ত্রধ্বনি হলো কি ছিল বলতো? মায়া মন্ত্রধ্বনি, এটার জন্য কিন্তু আমাদের কবিতাটা মুখস্থ রাখতে হবে। সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। তাহলে কলকল শব্দ, অর্থাৎ এই কলকল শব্দটা তার কাছে স্বপ্নের যে মায়া মন্ত্রধ্বনি থাকে, যেমন আমরা খুব সুন্দর একটা স্বপ্ন দেখছি, তখন আমরা একটা সুন্দর হয়তো আওয়াজ শুনতে পাচ্ছি যেটা শুনে আমাদের খুব ভালো লাগছে, সেরকম তিনি এরকম স্বপ্নের মতো কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পেতেন তিনি বিদেশে বসে। তারপরে আমরা আসি আর কি হবে দেখা যতদিন যাবে, এখানে কবি মনের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? কোন অনুভূতি বলো তো? সংশয় প্রকাশ পেয়েছে। তিনি সংশয় প্রকাশ করছেন যে আমার কি আর কোনোদিন তোমার সাথে দেখা হবে। তারপর আমরা আসি কপোতাক্ষ নদ কবিতার শেষ পংক্তি কোনটি? এই যে আমি বারবার বলছি তোমাদের কবিতাটা মাথায় রাখতে হবে, দেখেছো এমসিকিউর জন্য কিন্তু এটা কিন্তু তেইশ সালের বোর্ডের প্রশ্ন। কবিতাগুলো কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে, একদম মুখস্থ করতে হবে না। আমি আবারও বলছি যে শেষ পংক্তি কোনটা, এটার জন্য আমাদের কবিতাটা একটু ভালো করে পড়া থাকলেই চলবে, তাই না? শেষ লাইন কি ছিল? শেষ লাইন ছিল লইছে যে তব নাম, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। আচ্ছা, আমাদের পরের প্রশ্ন, বিরলে শব্দের অর্থ কি? বিরলে শব্দের অর্থ কি বলতো? বিরলে শব্দের অর্থ হচ্ছে একাকী, নির্জনে, নিভৃতে। তাহলে যেমন আমাদের কবিতা কি ছিল? সতত তোমার কথা ভাবি এ বিরলে, অর্থাৎ আমি একাকী নিভৃতে বসে তোমার কথা ভাবি। তাহলে এখানে আমরা উত্তর কি হবে? একান্ত নিরিবিলিতে। এরপরের প্রশ্নে আমরা চলে যাই, প্রবাস জীবনে কবি কাকে প্রেমভাবে স্মরণ করেছেন? এটা তো তোমাদের বলে দিতে হবে না, না বলে দিব না। ওকে, একেই কি বলে সভ্যতা মধুসূদনের কোন ধরনের রচনা? আচ্ছা, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের একটু মুখস্থ করতে হবে, নাহলে কিন্তু আমরা পরীক্ষার হলে এগুলো দেখে পারবো না। তো চলো আমরা যদি দেখে নেই যে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে, তিনি বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দ এবং সনেট প্রবর্তন করেন। সনেট মানে কি? সনেট মানে হচ্ছে চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী কবিতা। আমাদের এই কপোতাক্ষ নদ কিন্তু একটা সনেট বা চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী কবিতা সম্পর্কে আমরা সামনে আরও একটু জানবো, কারণ আমাদের এমসিকিউতে এগুলো সম্পর্কেও প্রশ্ন চলে আসে। আচ্ছা, বাংলা ভাষার প্রথম সার্থক মহাকাব্য মেঘনাদবধ কাব্য। তাহলে বাংলা ভাষার প্রথম সার্থক মহাকাব্য কোনটা? মেঘনাদবধ কাব্য। আর এটা রচয়িতাকে? মাইকেল মধুসূদন দত্ত। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষার প্রথম সার্থক মহাকাব্য রচনা করেন। তারপর যদি আমরা দেখি যে তার লেখা বইগুলো আমরা এখন দেখব। কাব্যগ্রন্থ কি কি? তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতাবলী। তার লেখা নাটক কি কি? কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী। আর প্রহসন কি কি? একে কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রো। এখন দেখো আমি এটা মনে রাখতে পারি যে প্রহসনের নামগুলো কিন্তু একটু বড় বড়, তাই না? দেখো চারটা শব্দ, আর নাটকগুলোর নাম একদম ছোট ছোট, একটা একটা শব্দে। আর যে কাব্যগ্রন্থগুলো আছে এগুলো কিন্তু একটু মাঝামাঝি, হয় দুইটা নাহলে তিনটা শব্দ। প্রহসনে চারটা শব্দ, নাটকে একটা শব্দ, আর কাব্যগ্রন্থ যেগুলো আছে সেগুলো কিন্তু তিনটা করে, তিনটা না এগুলো দুটা করে শব্দ। তোমরা এভাবে মনে রাখতে পারো চাইলে। এটা আমার এখানে দেখে মনে হলো যে আচ্ছা এভাবে তো মনে রাখা যায়।
তোমরা চাইলে ভাই মনে রাখতে পারো, কিন্তু নামগুলো মাথায় রাখলেই বেস্ট, কারণ তোমার পরীক্ষা হয়তো অন্য কোনো লেখকেরটা দিয়েও দিয়ে দিতে পারে, তাই না? তখন তুমি যদি শব্দ গুণে বসায় দাও যে এটা নাটক, এটা হচ্ছে প্রহসন, তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে। ওকে, তাহলে বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন কে করেন? কে করেন বলো তো? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? অমর কীর্তি কোনটা? তিনি কিন্তু মহাকাব্যের প্রবর্তন করেন। তাহলে মহাকাব্য কোনটা ছিল? মহাকাব্য ছিল হচ্ছে মেঘনাদবধ কাব্য। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ কোনটি? ছন্দ কোনটা? অমিত্রাক্ষর ছন্দ, আমরা এটাও দেখে এসেছি। চতুর্দশপদী কবিতায় প্রচলিত অষ্টকের অন্তমিল হচ্ছে। এখন এই ক খ গ ঘ এগুলো দেখে কিন্তু আমাদের খুবই কনফিউজিং লাগে। এই ব্যাপারটা যদি আমরা বুঝে নেই তখন কিন্তু আমরা এটা বুঝে এই জিনিসটা আনসার করে ফেলতে পারবো। হ্যাঁ, তাহলে চলো আমরা আগে চতুর্দশপদী কবিতা সম্পর্কে জেনে আসি। এখন চতুর্দশপদী কবিতা সম্পর্কে যদি আমরা জানতে চাই, কি বলা হয়েছে? চোদ্দ চরণ সমন্বিত ভাবসঙ্গত সুনির্দিষ্ট। প্রথমত চোদ্দ চরণ সমন্বিত অর্থাৎ চোদ্দটা লাইন থাকবে। ভাবসঙ্গত সুনির্দিষ্ট কথার অর্থ হচ্ছে যে একটা সনেটে কিভাবে ভাবের প্রকাশটা করা হবে সেই ব্যাপারটা সুনির্দিষ্ট থাকবে। যেমন প্রথম আট চরণে থাকবে ভাবের প্রবর্তনা এবং শেষ ছয় চরণে থাকবে ভাবের পরিণতি। আচ্ছা, আমি এই ব্যাপারটা আরেকটু ব্যাখ্যা করি যে আমাদের যে সনেটগুলো সনেটগুলো দুইটা ভাগে বিভক্ত করা হয়, প্রথম আট চরণ, শেষ ছয় চরণ। প্রথম আট চরণকে কি বলা হয়? প্রথম আট চরণকে বলা হয় অষ্টক, আর শেষ ছয় চরণকে বলা হয় ষষ্ঠক। আর প্রথম আট চরণে হয় হচ্ছে ভাবের প্রবর্তনা, অর্থাৎ একটা ভাবের কবি সেখানে সূচনা করেন, সেই ভাবটাকে তিনি ব্যাখ্যা করেন। আর শেষ ছয় চরণে আসে ভাবের পরিণতি, অর্থাৎ সেই ভাবটা একটা পরিণতি পায় কবিতার শেষ ছয় চরণে গিয়ে। এবার আমরা অন্তমিলের ব্যাপারটা যদি দেখে নিই, যে চতুর্দশপদী কবিতায় কয়েক প্রকার অন্তমিল থাকে। যেমন প্রথম আট চরণ ক খ খ ক ক খ খ ক, শেষ ছয় চরণ ঘ ঙ চ ঘ ঙ চ। আচ্ছা, এই ব্যাপারটা কি বোঝায় এটা আমরা একটু দেখি। যে এই দেখো, যদি বলে এরকম ক খ খ ক, অর্থাৎ আমাদের প্রথম লাইনটা যেই ধ্বনিতে শেষ হবে এই ক খ খ ক চার নাম্বারটাও সেটাতেই শেষ হবে। এটা আরেকটু ব্যাখ্যা করে আমরা বুঝবো, আমরা যদি এই কবিতাটার অন্তমিলটা বুঝে ফেলতে পারি। দেখো, এখানে আমাদের কপোতাক্ষ নদ কবিতার মিল বিন্যাস কি বলা হয়েছে? ক খ ক খ ক খ খ ক, অর্থাৎ কি হবে, আমাদের প্রথম লাইনের সাথে তৃতীয় লাইন মিলবে, দ্বিতীয় লাইনের সাথে চতুর্থ লাইন মিলবে, এরপরে আবার পঞ্চমের সাথে মিলবে আট নাম্বারটা, আর মাঝখানে দুইটা একই থাকবে। আমরা যদি এখন কবিতায় চলে যাই, আমি কবিতায় গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের এটা নিয়ে আর কনফিউশন না হয়। আচ্ছা, এখানে দেখো আমরা কি দেখেছিলাম মনে করো তো একটু, ক খ ক খ ক খ খ ক। এখন দেখো তোমরা খুব সহজেই বুঝতে পারবা। দেখো এখানে কি দিয়ে শেষ হয়েছে? মনে, নে দিয়ে শেষ হয়, তাই না? এইখানে এটা কিন্তু নে দিয়ে শেষ হয় না, নে দিয়ে শেষ হয় কোনটা? আমাদের স্বপনে। তাহলে দেখো এটাও ক ক, এখানে আমরা দেখব নে, ছলনে, স্তনে, নে। দেখেছো? সবগুলো যদি যেগুলো একই সেগুলো আমরা একই অক্ষর দিয়ে প্রকাশ করব। আর এখানে দেখো এই যে লে, বিরলে, কলকলে, নদদলে এবং জলে। তাইলে এখানে প্রথমটার সাথে তৃতীয়টার মিল থাকবে, তার সাথে এক দুই পাঁচ, পাঁচ নাম্বারটা এবং সবার শেষেরটার মিল থাকলে এভাবে হবে যে ক খ ক খ ক খ খ ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা, যে শেষের যে অক্ষরটা থাকবে সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, যে সেটা সেখানে যে অক্ষরটা থাকবে সেটা দিয়ে আমরা এই অন্তমিলের প্রকাশ ঘটাবো। তাহলে চলো আমরা আমাদের এমসিকিউতে যদি আবার ফিরে যাই। আচ্ছা, চতুর্দশপদী কবিতার অষ্টকে কি থাকে? এখন তো তোমরা এগুলো খুবই সহজেই পারবা। কি থাকে? ভাবের প্রবর্তনা। এরপর কপোতাক্ষ নদ কবিতার ঘটক না ষটক, ষষ্ঠক হবে, ষষ্ঠক। ষষ্ঠকের ছন্দমিল বা অন্তমিল কোনটি? এবার মনে করো আমাদের শেষ ছয় লাইন কি ছিল? আর কি হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে, বে, এরপর কিন্তু তে, যে যাবে দিতে। তারপর কি ছিল? বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে, বঙ্গজ জনের কানে সখে সখা রীতে, রীতে। আমরা কিন্তু এর মধ্যেই পেয়ে যাব অলরেডি, আর আমাদের পুরাটাও লাগবে না। দেখো এখানে বে, তারপর তে, তারপর বে, তাহলে প্রথমটার সাথে কি মিলবে? তৃতীয়টা। তাহলে আমাদের কি হবে? গ ঘ গ। তাহলে এটা তো বাদ, তারপর এটা হতে পারে অথবা এটাও হতে পারে। এখন আমরা চার নাম্বারটা দেখি। চার নাম্বারটা কিসের সাথে মিলে? চার নাম্বারটা কিন্তু দুই নাম্বারের সাথে মিলে যায়। তাহলে কি হবে? গ ঘ গ ঘ। তাহলে কি গ ঘ গ ঘ। আমাদের উত্তর কি হবে? আমাদের উত্তর হবে তিন নাম্বার, দুই নাম্বার হবে না। দেখেছো, এই ব্যাপারটা কিন্তু আমার নিজের কাছেও কিন্তু জটিল লাগতো যে এরকম ক খ ক খ কি দুর্বোধ্য একটা ব্যাপার, কিন্তু বুঝে নিলে কিন্তু একদমই সহজ হয়ে যায় আমাদের জন্য। তারপর আমরা আসি সনেটের অষ্টকে কি থাকে। সনেটের অষ্টকে কি থাকে এটা তো আমরা আগেও দেখেছি, ভাবের প্রবর্তনা। আচ্ছা, কপোতাক্ষ নদ কবিতার অষ্টকের মিল বিন্যাস কি, এটা কিন্তু এখন তোমাদের পারা উচিত, তাই না? যে সতত হে নদ তুমি পড় মোর মনে, তাহলে শুরুতে কি থাকবে? নে। সতত তোমার কথা ভাবি এ বিরলে, বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে। এভাবে করে কিন্তু আমরা উত্তরটা বের করে ফেলতে পারবো। তাহলে এটুকু আমরা কি পেয়েছি? ক খ ক। তাহলে আমাদের এটা তো হবেই না।
এটাও হবে না। এই দুইটার মধ্যে কোনটা হবে এটা তোমরা নিজেরা বের করবা। ওকে, এরপরের প্রশ্ন, সনেটের ষষ্ঠকে কি থাকে? ষষ্ঠকে কি থাকে বলো তো? আমি কিন্তু বলেছি তোমাদের, ভাবের পরিণতি। আচ্ছা, আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা সবগুলো এমসিকিউ কিন্তু খুব ভালো করে সুন্দর করে বুঝে ফেলেছি এবং আমাদের সৃজনশীলে কী কী আসতে পারে সেগুলোও কিন্তু আমরা দেখেছি। তাহলে তোমাদের সাথে পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।